Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো বন্ধুরা, লাস্ট পার্টে আমি একটি একদিনের খেলের ট্রিটমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আশা করি ভিডিওটি আপনারা দেখেছেন এবং আপনাদের ভালো লেগেছে। তো আপনারা সেটাও আপনাদের পায়রাদের ওপর তখনই অ্যাপ্লাই করবেন যখন আপনাদের পায়রারা ঠিকঠাক মতো রেডি হয়ে যাবে। যে সমস্ত ফুড চার্ট আমি দিয়েছি আপনাদের, আপনারা সেগুলো আগে পায়রাদেরকে খাইয়ে ঠিকঠাক মতো পায়রাদেরকে রেডি করবেন, পায়রা ঠিকঠাক মতো ফ্লাই করবে, তারপরে গিয়ে আপনারা আপনাদের পায়রাদের ওপর এই ট্রিটমেন্টটি প্রয়োগ করবেন। তার আগে করবেন না, তাতে আপনাদের পায়রাদের ক্ষতি হতে পারে। তো আজকের যে টপিকের ওপর আমি আলোচনা করব সেটা খুব ছোট্ট একটি বিষয়, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা না করলে হয়তো আপনাদের পায়রাদের ফ্লাই ফ্লাইং এবিলিটি যেটা বলে সেটা ঠিকঠাক মতন হবে না। খুব ছোট্ট একটি ট্রিটমেন্ট, কিন্তু খুব কার্যকরী একটি ট্রিটমেন্ট। তো ভিডিওটি আপনারা দেখবেন এবং ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন, স্কিপ করবেন না। যারা পুরনো তাদের কাছে হয়তো ব্যাপারটা খুব সহজ, কিন্তু যারা নতুন তাদের কাছে ব্যাপারটা হয়তো অনেকটাই গুরুত্বপূর্ণ হতে পারে। কারণ অনেকেই হয়তো এই ট্রিটমেন্টের ব্যাপারে জানে না, আবার অনেকে জানলেও হয়তো ঠিকঠাক মতো এটা অ্যাপ্লাই করতে পারে না পায়রাদের ওপর। তো আজকের ভিডিওটি শুরু করার আগে আমি একটা ছোট্ট কথা আপনাদেরকে জানিয়ে দিই, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। সবসময় সব কথা মাথায় থাকে না, সেদিনকে হঠাৎ মনে পড়লো, তাই আজকে এই ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে সেটা জানিয়ে দিই। আমি যে রুটির ফর্মুলা আপনাদেরকে দিয়েছিলাম, সেই রুটি আপনারা কিভাবে করবেন, কি কি উপকরণ দিয়ে করবেন সেটা আমি আপনাদেরকে জানিয়েছিলাম। কিন্তু একটা কথা সেদিনকে হয়তো আমি বলতে ভুলে গেছি যে বন্ধুরা, আপনারা যে রুটিটা করবেন রুটির লেচিটা একটু বড় হবে। আমি আপনাদেরকে বলেছিলাম একটু বড় সাইজের লেচি হবে, লেচিটা একটু বড় সাইজের হবে এবং রুটির যে থিকনেস, মানে রুটিটা যে মোটা হবে সেটা একটু মোটা টাইপের হবে। মানে আমরা যে নর্মাল রুটি খাই একটু পাতলা হয়, কিন্তু পায়রার রুটিটা একটু মোটা হয়। এটা আপনারা সবসময় মাথায় রাখবেন। লেচিটা যত বড় করবেন রুটির পুরুত্বটা বা ঘনত্বটা একটু মোটা হবে, তো এটা সবসময় মাথায় রাখবেন। এবং রুটিটা যখন আপনারা করবেন, কী উপায় করবেন সেটা হয়তো আমি বলতে ভুলে গেছিলাম। আপনারা দেখবেন যে আমরা যখন বাড়িতে রুটি করি, আমরা প্রথমে রুটিটা চাকি বেলুনে বেলে নিই, বেলে নেওয়ার পরে সেটাকে চাটুতে দিই, গরম চাটুতে দিই, দিয়ে ভালো করে সেঁকে নিই, এপিট ওপিট উল্টে ভালো করে সেঁকে নিই। যখন ভালো করে সেঁকা হয়ে যায় তারপর সেটাকে চাটু থেকে নামিয়ে আমরা সরাসরি আগুনের ওপর দিয়ে দিই। আগুনের ওপর দিলে কি হয়, রুটিটা আস্তে আস্তে পাকাপোক্ত হয় এবং আটাটা পুরোপুরি পাকা হয়ে গিয়ে রুটিটা ফুলে ওঠে। যখন রুটিটা ফুলে ওঠে তখন আমরা জানি যে রুটিটা ঠিকঠাক মতন হয়ে গেছে, আমরা নামিয়ে নিই। কিন্তু পায়রার ক্ষেত্রে সেই রকম করলে চলবে না। পায়রার ক্ষেত্রে আপনারা প্রথমে চাকি বেলুনে আটাটাকে মানে আটার লেচিটাকে ভালো করে বেলে নেবেন, একটু মোটা করে বেলে নিয়ে আপনারা চাটুতে দেবেন। দিয়ে আট থেকে দশ মিনিট আপনাকে সেটাকে উল্টাতে পাল উল্টাতে হবে এবং পাল্টাতে হবে। এটা সবসময় মাথায় রাখবেন। কখনোই একটা পিঠ চাটুর ওপরে রেখে দেবেন না, তাতে রুটিটা পুড়ে যেতে পারে এবং পুড়ে গেলে কিন্তু সেই রুটিটা আপনারা পায়রাদেরকে খাওয়াতে পারবেন না। এটা সবসময় মাথায় রাখবেন যে রুটিটা যদি পুড়ে যায় সেই রুটিটা কিন্তু পায়রাদেরকে খাওয়াতে পারবেন না। যদি খাওয়ান সেক্ষেত্রে পায়রার কিন্তু বদহজমের একটা সমস্যা দেখা দিতে পারে, পায়রার কিন্তু যে হজমের যে সমস্যা হয় সেইটা কিন্তু দেখা দিতে পারে। তো এটা সবসময় মাথায় রাখবেন। রুটিটা যখন চাটুতে দেবেন কন্টিনিউ সেটাকে উল্টাতে থাকবেন এবং পাল্টাতে থাকবেন যেন রুটিটা পুড়ে না যায়। এবং যখন ভালো মতন রুটিটা সেঁকা হয়ে যাবে তখন আপনারা রুটিটাকে চাটু থেকে নামিয়ে নেবেন। আপনাদের রুটি কিন্তু কমপ্লিট হয়ে গেল। আপনারা কখনোই পায়রাদের রুটিকে ডাইরেক্ট আগুনের ওপর দেবেন না, যেটা মানুষের ক্ষেত্রে হয়ে থাকে। চাটুতে সেঁকার পর আমরা ডাইরেক্ট আগুনের ওপর দিয়ে দিই, কিন্তু পায়রাদের ক্ষেত্রে সেটা কিন্তু করা চলবে না। এতে কি হবে, আপনারা যে যে উপকরণ দিয়ে রুটিটা বানিয়েছেন আপনারা যদি ডাইরেক্ট আগুনের ওপর সেই রুটিটাকে দিয়ে দেন তাহলে সেই সমস্ত উপকরণের যে পুষ্টি গুণ আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা সবসময় মাথায় রাখবেন, সেই রুটির পুষ্টিগুণটা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে। তাই আপনাকে চাটুতে ভালো করে সেঁকতে হবে, এপিট ওপিট উল্টে ভালো করে সেঁকে নেবেন। যখন দেখবেন সেঁকে নেওয়া হয়ে গেছে তখন আপনারা সেটাকে চাটু থেকে নামিয়ে নেবেন। এবং পায়রাদের রুটি সবসময় একটু কাঁচা এবং পাকা থাকে, কারণ ভেতরটা একটু কাঁচা থাকে এবং ওপরটা একটু পাকা থাকে। মানুষের রুটি যেমন পুরোটাই পাকাপোক্ত হয়, ওপরটাও পাকা হয় এবং ভেতরটাও পাকা হয়, কিন্তু পায়রাদের রুটি সেরকম হয় না, ওপরটা একটু পাকা থাকে এবং ভেতরটা একটু কাঁচা থাকে। তো এই প্রসেসে আপনারা রুটিটা করে নেবেন, এটাই বলতে ভুলে গেছিলাম। তো আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পায়রাদের আপনারা তেল কাঠি কীভাবে ভাঙবেন। তো আপনারা যারা এক্সপিরিয়েন্স লোক আছেন তারা হয়তো জানেন, তারা হয়তো না বললেও করে নেবেন, কিন্তু যারা নতুন আছেন তারা হয়তো জানেন না যে জিনিসটা কী বা কীভাবে করতে হয়। তো এটা খুব ছোট্ট একটি ব্যাপার, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার, যেটা আপনাদেরকে টুর্নামেন্টে ওড়ানোর আগে পায়রাদেরকে অবশ্যই করতে হবে, বা নর্মাল ওড়ানোর ক্ষেত্রেও এটা করতে করা যায়। এবং আপনারা শুধু ওড়ান পায়রা নয়, আপনাদের ধাড়ি পায়রার ক্ষেত্রে এটা করতে পারেন। এটা করলে পায়রা রিল্যাক্স হয়ে যায় অনেকটা। আপনারা লক্ষ্য করে দেখবেন যে পায়রাদের যখন ফ্লাই করে, পায়রারা যখন ফ্লাই করে তখন পায়রাদের লেজের দিকে লক্ষ্য করবে, লক্ষ্য করে দেখবেন লেজের দিকটা একটু ভারী হয়ে থাকে, লেজটা একটু নিচের দিকে থাকে। অনেক সময় এইটা হয়ে থাকে যখন সেই রসটা রসের মাত্রাটা বেড়ে যায় তখন এই প্রবলেমটা আপনাদের দেখা দিতে পারে পায়রার ক্ষেত্রে। তাই পায়রাদের সেই তেলকাঠিতে যে রসটা জমে সেইটা আপনারা খেলা টুর্নামেন্টে পায়রা ওড়ানো বা নর্মালভাবে পায়রা ওড়ানোর আগে অবশ্যই এটা ভেঙে নেবেন, ভেঙে তেলটা বার করে দেবেন। তো বার করে দেওয়ার ফলে পায়রা পুরো রিল্যাক্স হয়ে যায়, পায়রার বডি ফিটনেসটা অনেকটাই বেড়ে যায় এবং পায়রা খুব স্বতঃস্ফূর্তভাবে উঠতে পারে। তো আপনারা যারা জানেন তাদের জন্য ব্যাপারটা অনেকটা ইজি, কিন্তু যারা জানেন না কীভাবে তেলকাঠি ভাঙাতে হয় বা তেলকাঠি কোথায় থাকে, তাদের জন্য আমি একটি প্র্যাকটিক্যাল আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি একটি পায়রা ধরে আপনাদেরকে ভালো করে দেখে বুঝিয়ে দেবো যে কীভাবে আপনারা তেলকাঠিটা ফাটাবেন এবং তেলকাঠিটা কোথায় থাকে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো আপনারা উল্টোপাল্টা কিছু করে ফেলতে পারেন, ফেললে আপনাদের পায়রাদেরকে কিন্তু ক্ষতি হতে পারে। তাই আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি একটি পায়রাকে ধরে সেটা আমি আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে আমি একটি পায়রা হাতে নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এই পায়রাটাকে আপনারা কিভাবে ধরে কিভাবে তেলকাঠিটা ফাটিয়ে তেলটা বার করবেন সেটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। তো আপনারা একটু ভালো করে ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো প্রথমে আপনারা এইভাবে পায়রাটিকে ধরবেন। আমি ঠিক যে প্রসেসে আপনাদেরকে দেখাচ্ছি এই প্রসেসে আপনারা ধরবেন। ধরার পর এই যে দুটো বুড়ো আঙুল, দু হাতের বুড়ো আঙুল আপনারা ঠিক এই যে যেখানে লেজটা শুরু হচ্ছে, আপনারা দেখে নিন ভালো করে, এখান থেকে লেজটা শুরু হচ্ছে পায়রার। এই দুটো বুড়ো আঙুল দিয়ে এই লেজের গোড়ায় যে পালকগুলো আছে এই পালকগুলোকে আস্তে আস্তে আপনারা সরাবেন। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে নিন। আমি এই দুটো আঙুল দিয়ে লেজের গোড়ায় যে পালকগুলো আছে সেই পালকগুলোকে সরাচ্ছি। তো আপনারা একটু ভালো করে দেখুন বন্ধুরা, এই যে আমি পালকগুলো সরিয়ে নিয়েছি, দেখুন এইখানে একটা ছোট্ট মতো অংশ ফুলে আছে। আপনারা আমার বুড়ো আঙুলের দিকে লক্ষ্য করুন, বুড়ো আঙুলের দিকে লক্ষ্য করুন, একটা ছোট্ট অংশ ফুলে আছে। আপনারা কি করবেন, এটাই হচ্ছে পায়রার তেল কাঠি। তো আপনারা এখন কি করবেন, এই যে ডান হাতের যে আপনাদের বুড়ো আঙুল আছে, এই বুড়ো আঙুলটা নিয়ে এই যে কাঠ তেল কাঠিটা দেখছেন, এই তেল কাঠির গোড়ায় আস্তে করে বসাবেন। কখনোই তাড়াহুড়ো করবেন না, বেশি চাপাচাপি করবেন না, করলে আপনাদের পায়রাটা আহত হবে, আপনাদের পায়রার কিন্তু ওড়াই কমে যাবে। আমি বারবার বলছি, আমি ঠিক যে প্রসেসে ধীরে সুস্থে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও ঠিক সেই প্রসেসে ধীরে সুস্থে এটা করবেন। তো আমি এই বুড়ো আঙুলটা তেলকাঠির নিচে আস্তে করে বসালাম, বসিয়ে আস্তে করে ওপর দিকে চাপ দিচ্ছি। দেখুন আস্তে করে ওপর দিকে চাপ দিচ্ছি। তো এই দেখুন আমার বুড়ো আঙুলের মাথায় একটু তেল বেরিয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে আপনারা যখন প্র্যাকটিক্যাল করবেন এটা দেখতে পাবেন আপনাদের আঙুলের ডগায় একটুখানি তেল লেগে যাচ্ছে যখন আপনারা তেলকাঠিটা ফাটাচ্ছেন। তো এটা প্রথমবার। তো সেম প্রসেসে আপনারা দ্বিতীয়বার আস্তে করে আঙুলটা এখানে বসাবেন এবং বসানোর পর হালকা হাতে ওপর দিকে চাপ দেবেন। দেখুন আরেকটু তেল বেরিয়েছে, আপনারা লক্ষ্য করছেন পাচ্ছেন কিনা আমি জানি না, দেখতে পাচ্ছেন কিনা ভিডিওতে, আরেকটুখানি তেল বেরিয়েছে। তো আপনারা ঠিক এই প্রসেসে দুবার তেলকাঠিটা এইভাবে ফাটিয়ে পায়রার তেলটা বার করে দেবেন। তো এই তেলটা যখন বার করে দেবেন তখন পায়রার বডি একদম রিল্যাক্স হয়ে যাবে এবং পায়রাটা ঠিকঠাক মতো উঠতে পারবে এবং পায়রার বডি ফিটনেসটা খুব ভালো থাকবে। তো আশা করি আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে জিনিসটা বোঝাতে পারলাম। আপনারা ঠিক এই প্রসেসে পায়রাটিকে ধরবেন এবং ঠিক আমি যে প্রসেসে আপনাদেরকে দেখালাম ঠিক সেই প্রসেসে আপনারা পায়রার তেলকাঠিটাকে ভেঙে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আপনারা দেখলেন আমি কি প্রসেসে পায়রার তেলকাঠিতে ফাটিয়ে পায়রার তেলকাঠি থেকে তেলটা বার করে দিলাম। আপনারা যারা এক্সপিরিয়েন্স লোক আছেন তারা হয়তো নিশ্চয়ই জানেন ব্যাপারটা, তাদের কাছে ব্যাপারটা খুবই সহজ। কিন্তু যে সমস্ত বন্ধুরা নতুন, যাদের কোনো আইডিয়া নেই, তারা এই ভিডিওটি ভালো করে দেখে নেবেন। দেখে নিয়ে ঠিক এই প্রসেসে পায়রার তেলকাঠি থেকে তেলটাকে বার করে দেবেন। এতে কী হবে, পায়রার বডি রিল্যাক্স হয়ে যাবে, পায়রা অনেক স্বতঃস্ফূর্ত থাকবে, অনেক চাঙ্গা থাকবে এবং পায়রার ফ্লাই অনেক গুণ বেড়ে যাবে। কারণ এই তেলটা যখন পায়রার কোমরে জমে থাকে তখন কোমরের নিচ থেকে ল্যাজ অবধি অনেকটা ভারী হয়ে থাকে, অনেক সময় অনেকটা ভারী হয়ে থাকে। এর ফলে কী হয়, পায়রা ঠিকঠাক মতো ফ্লাই করতে পারে না। তো আপনারা প্রত্যেক তিন মাস কি চার মাস অন্তর আপনারা এগুলো চেক করবেন আপনাদের পায়রাদের এবং তেল কাঠিটা ফাটিয়ে তেলটা বার করে দেবেন। এটা শুধু ওড়ান পায়রার ক্ষেত্রে নয়, আপনারা আপনাদের ধাড়ি পায়রার ক্ষেত্রেও করতে পারেন। এতে কী হয়, পায়রা খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং পায়রা চাঙ্গা থাকে এবং পায়রার বডি ফিটনেস খুব ভালো থাকে। তো এটা খুব ছোট্ট একটি ব্যাপার, কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি টিপস, যেটা হয়তো আপনারা কোনো ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন না। আমি যেহেতু থরলি আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি, তাই এই জিনিসটাও আপনাদের সঙ্গে শেয়ার করাটা আমার দায়িত্ব। তো এটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, পায়রাকে ওড়ানোর আগে পায়রার তেল কাঠিটা আপনাদেরকে ফাটাতে হবে এবং তেলটা বার করে দিতে হবে। তো আমি ঠিক যে প্রসেসে আপনাদেরকে দেখালাম ঠিক সেই প্রসেসেই আপনারা পায়রাটির তেল কাঠিটা ফাটিয়ে তেলটা বার করে দেবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। এবং যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।